রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আম্মাজান আয়েশার সম্মুখে বক্তব্য দিতে গিয়ে রাসূল বললেন, আয়েশা রে আয়েশা, শুনে রাখো, কিয়ামতের মাঠটা যেদিন কায়েম হবে সমস্ত মানুষগুলা উলঙ্গ থাকবে, সমস্ত মানুষগুলা উলঙ্গ থাকবে। এই কথা বলার সঙ্গে সঙ্গে আম্মাজান আয়েশা মাথা চক্কর দিয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। ও আয়েশা, হুশ হও। এ কথা বলার সঙ্গে সঙ্গে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরে আম্মাজান আয়েশা হুশ হয়ে গেলেন। হুশ হওয়ার পরে রাসূল প্রশ্ন করলেন, আয়েশা, আমি শুধুমাত্র তোমার সম্মুখে বললাম যে কিয়ামতের মাঠ যেদিন কায়েম হবে ওই সময় সমস্ত মানুষগুলা উলঙ্গ থাকবে, আর তুমি জমিনে ধপ করে পড়ে গেলাম। আম্মাজান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের মাঠটা যেদিন কায়েম হবে ওই দিন মানুষগুলা উলঙ্গ থাকবে, আমি আয়েশা এটা বুঝলাম, কিন্তু একে অপরের দিকে কি লজ্জা স্থানের দিকে তাকাবে না? আমার রসুল বলে, আয়েশা রে, কিয়ামতের মাঠটা এমন একটা মাঠ হবে ওই দিন মানুষ মানুষের দিকে লজ্জা স্থানের দিকে তাকা তো দূরের কথা, তাকা তো দূরের কথা, ওই দিন মানুষগুলা মাথা শুধু আসমানের দিকে রাখবে আর বলবে, ইয়া নাফসি ইয়া নাফসি, হায় আমার জীবনের কি হবে, হায় আমার জীবনের কি হবে। আম্মাজান আয়েশা বলেন, নবী গো, এটা তো বুঝলাম, কিন্তু মানুষগুলা উলঙ্গ থাকবে কিন্তু একে অপরের দিকে তাকাবে না, তাই তাও তো বুঝলাম, কিন্তু ইয়া রাসূলুল্লাহ।